Welcome to our channel Scholar Portal. তোমরা যারা NMMS 2025 exam দেবে তাদের সবাইকে স্বাগত আমাদের স্কলার পোর্টাল চ্যানেলে। তো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমি চেষ্টা করব যে নিয়মিত এবং মাঝে মাঝে তোমাদের NMMS সংক্রান্ত বিভিন্ন যে প্রশ্ন, তারপর স্টাডি ম্যাটেরিয়াল বা এই সমস্ত আমাদের চ্যানেলে আপলোড করার। ওকে, তো আজকে আমরা NMMS এর এটা প্রথম ভিডিও, যেখানে NMMS এর আমরা কয়েকটা স্যাম্পল ম্যাট প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসে, অনেকবার এসেছে, প্রিভিয়াস ইয়ার এসেছে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। ওকে, এগুলো সলভ করার চেষ্টা করব। তোমাদের পরীক্ষায় কিন্তু এক্স্যাক্টলি এই ধরনের প্রশ্নই কিন্তু আসবে, ঠিক আছে? তো আমরা NMMS এর আমরা জানি দুটো পার্ট, একটা হলো ম্যাট আর একটা হলো স্যাট। তো ম্যাট আর স্যাটে যাবতীয় প্রশ্ন এবং বিভিন্ন রকমের মডেল কোশ্চেন পেপার, তারপর মক টেস্ট, স্টাডি ম্যাটেরিয়াল, এইগুলো নিয়ে কিন্তু আমরা নিয়মিতভাবে আলোচনা করব এবং আপলোড করব, ঠিক আছে? তো তোমরা যারা NMMS পরীক্ষার্থী এই বছর 2025-এ এক্সাম দেবে, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। চলো আজকে আমরা কয়েকটা স্যাম্পল ম্যাট প্রশ্ন নিয়ে আলোচনা করি। তোমরা অনেকেই এগুলো জানো, খুবই সিম্পল প্রশ্ন, যদিও তবুও আমি করাচ্ছি। কয়েকটা সিম্পল প্রশ্ন দিয়ে আমরা স্টার্ট করছি, অনেকেই জানো, যদি কেউ না জেনে থাকো প্রসিডিওরটা একবার দেখে নাও, ঠিক আছে? দেখো বলেছে ইন আ সার্টেন কোড, আমি বাংলাটা বলছি, ইংলিশটা খুব ইজি আর কি। In a certain code language teacher is written as VGE, এই কোডটা দেওয়া আছে। How can student is written in that language, মানে কোনো একটা সাংকেতিক ভাষায় টিচারকে লেখা হয় VGCEJGT এইভাবে, তাহলে স্টুডেন্টকে কিভাবে আমরা লিখবো? চারটে অপশন আছে, তার মধ্যে কোনটা হবে, ঠিক আছে? দেখো চলো দেখা যাক এটা কিভাবে আমরা করতে পারি। দেখো টিচার যেটা রয়েছে, এই যে টিচার, আমরা অ্যালফাবেটিক্যালি আমরা জানি 26টা লেটার থাকে, তো টিচারের হচ্ছে 20, ই হলো 5, এ হলো 1, সি হলো তোমার 3, 8 হচ্ছে তোমার এইচ, ই হলো 5 এবং আর হলো 18, তাই তো পজিশন হিসাবে। তাহলে টিটা কি হচ্ছে তোমার ভি হচ্ছে। ওকে, টিটা যদি ভি হয় তাহলে +2 মানে কি হচ্ছে +2 হচ্ছে। দেখো ইটা কি হচ্ছে জি, তাহলে এটাও +2। এরকম করে প্রত্যেকটা লেটার যদি তোমরা দেখো যেটা দেওয়া থাকে, টিচারটাকে বলা হচ্ছে এই কোডটা, তার মানে আর যেটা রয়েছে ফর এক্সাম্পল আরটা কি হচ্ছে টি, এইভাবে করে কি হচ্ছে এই পুরো যে কোডটা আছে এই টিচারটাকে আমরা VGC এইভাবে যদি লিখি তাহলে বলা হচ্ছে যে স্টুডেন্টটা কিভাবে লিখবো। ঠিক আছে, তাহলে স্টুডেন্ট আমরা কিভাবে লিখবো? স্টুডেন্টের ক্ষেত্রেও তার মানে একইভাবে দেখো আমার এস হচ্ছে আমরা জানি 19, ফর এক্সাম্পল 19 + 2 মানে 21, তাহলে ইউ হয়ে গেল। সিমিলারলি টি আমরা জানি 20, তাহলে কি হবে ভি। এরকম করে প্রত্যেকটা লেটার আমরা যদি করি, লাস্টে টিটা আমি বলে দিচ্ছি, টিটা 20 + 2 হচ্ছে 22 মানে ভি হবে, তাই তো? TUV +2। তাহলে স্টুডেন্টকে আমরা একইভাবে যদি আমরা সেম প্রসিডিওরটা ফলো করি তাহলে স্টুডেন্ট হয়ে যাবে আমাদের UVWFGPV। ওকে, তাহলে অপশন কি হবে? অপশন এ হবে, A is the correct answer. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো প্রসিডিওরটা। চলো তাহলে আমরা নেক্সট প্রশ্নের দিকে যাই। আমি একটু আস্তে আস্তে বলছি, যেহেতু এটা প্রথম ভিডিও NMMS এর ম্যাটের ক্ষেত্রে, তাই আমি একটু আস্তে আস্তে বলছি। তোমরা জানি অনেকেই হয়তো জানো, কিন্তু অনেকেও আছো যারা হয়তো প্রথম, তাদের কাছে এই ধরনের প্রশ্ন তোমরা স্কুল লেভেলের পরীক্ষার পরে বা স্কুল লেভেলের যে সিলেবাস তার বাইরে এসে তোমরা করছো, এবং এই ধরনের প্রশ্ন তোমাদের পরে পরবর্তীকালে বিভিন্ন যখন পরীক্ষা দেবে সেইখানেও কিন্তু এই ধরনের প্রশ্ন আসবে। তাই এগুলো একদম বেসিক বা রুট লেভেল থেকে শেখাটা খুব দরকার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, বলছে if Punjab is equal to 64 then Haryana কত? পাঞ্জাবকে যদি আমরা 64 লিখি তাহলে হরিয়ানাকে আমরা কি লিখব? ঠিক আছে, তো এটা করতে গেলে দেখো পাঞ্জাব একই রকম ভাবে এই যে পিটা মানে হচ্ছে 16, ইউ হচ্ছে 21, এন হলো 14, জে কত 10, এ হলো 1 আর বি হচ্ছে 2। টোটালটা যদি আমরা সাম করি, যোগ করি, তাহলে কত বেরোচ্ছে? 64 বেরোচ্ছে। ঠিক আছে, 64 বেরোচ্ছে। তাহলে একইভাবে হরিয়ানাকে দেখি আমরা করলে কি হয়। দেখো হরিয়ানা যদি আমি করি, এইচ হচ্ছে 8, এ হচ্ছে 1, এরকম করে অ্যালফাবেটিক্যালি সংখ্যাগুলো বসিয়ে নাও, তাহলে কত হবে যোগফল কত হবে? 68। তাহলে কারেক্ট আনসার কি হবে? 68। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। চলো নেক্সট প্রশ্নের দিকে যাই। নেক্সট প্রশ্ন বলেছে দেখো, ইফ 1 2 3 4 5 6 যদি চার্জ হয় তাহলে 2 6 3 4 কি হবে? ঠিক আছে, তাহলে 1 2 3 4, দেখো 1, ভালো করে একটু বোঝার চেষ্টা করো, 1 2 3 4 5 6 হচ্ছে চার্জ। 1টাকে বলা হচ্ছে আমার সি, 2টাকে বলা হচ্ছে কি এইচ, 3টাকে বলা হচ্ছে আমার এ, ওকে, 4কে বলা হচ্ছে আর, 5কে বলা হচ্ছে জি, আর 6কে বলা হচ্ছে ই। দেখো এগুলোকে রিজনিং বলা হয়। রিজনিং এর প্রশ্ন বিভিন্নভাবে হতে পারে, বিভিন্ন রকম লজিক হতে পারে, সব যে একই লজিকে কাজ করবে তা কিন্তু নয়। এখানে তোমরা একটা জিনিস দেখো, 1কে বলা হচ্ছে সি, 2কে বলা হচ্ছে এইচ, 3কে, মানে এই যে সংখ্যাগুলো আছে তার করসপন্ডিং লেটারগুলো কি আছে সেটা কিন্তু আমরা বলে দিচ্ছি। তাহলে সেই হিসাবে দেখো এই যে 2 6 3 4 সেটা কি হবে, চলো দেখা যাক। দেখো আমরা একটু আগে দেখেছিলাম 2কে আমরা কি বলতে পারি, 2কে বলতে পারি এইচ, তাই তো, সেই জন্য 2 এর জায়গায় এইচ বসালাম। 6কে কি বলতে পারি, এখানে দেখেছিলাম 6কে ই বলে, ওই জন্য ই বসালাম। 3কে আমরা কি বলতে পারি এ, ওই জন্য এ বসালাম। আর 4কে কি বলতে পারি আর, তাহলে উত্তর হবে HEAR। ওকে, মানে এখানে দেখো কনফিউজিং প্রশ্ন, এখানে কিন্তু কনফিউজিং কোশ্চেন আছে, আনসারটা খুব ভালোভাবে দেখতে হবে। একটা আছে HEAR, একটা HARE। Hair কিন্তু HARE কিন্তু হবে না, ঠিক আছে। উত্তর হয়ে যাবে তোমার অপশন এ, HEAR। তোমরা কিন্তু ভালোভাবে বুঝে করবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো বলছে in a certain code language spark যেটা, ওটাকে বলা হচ্ছে TOBQL। তাহলে ফ্লেমকে কিভাবে আমরা লিখব? ওকে, তাহলে এটা করতে গেলে দেখো স্পার্ক যেটা রয়েছে, স্পার্ক এস এর সাথে +1 করলে টি হয়, ঠিক আছে, টি এর সাথে +1 করলে ও হয়, এভাবে করে কে এর +1 করলে এল হয়। তো আমি একই রকমের দু তিনটে প্রশ্ন আমি জাস্ট দিয়েছি যে কনসেপ্টটা যাতে ক্লিয়ার হয়, কারণ একই ধরনের জিনিস তোমরা পারবে। ম্যাটে কিন্তু ম্যাক্সিমাম নাম্বারটা তুলতেই হবে NMMS clear করার জন্য, তাই তোমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিসের দরকার। ওকে, বই কি আছে আমি অলরেডি ভিডিও আমি বানিয়ে দিয়েছিলাম, আমি দরকার হলে আবার আমি বলবো কি কি দেখতে হবে, কিভাবে প্র্যাকটিস করতে হবে, স্টাডি মেটেরিয়াল কি আছে ডিটেলসে বলবো। ওকে, তো এটা যদি তাই যদি হয়, দেখো এইভাবে যদি আমরা করি তাহলে ফ্লেমকে আমরা কি বলতে পারি, আমরা ফ্লেমকে কিন্তু বলতে পারি, দেখো এফ আছে, সব +1 করবো। আচ্ছা এখানে একটা জিনিস দেখো, এস টি হবে, পিটা ও যে হচ্ছে এখানে কিন্তু -1 হচ্ছে, একটা +1 একটা -1, একটা +1 একটা -1, সেই জন্য এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। সিমিলারলি এখানে তো হবে এফ এর পরে প্লাস জি, আচ্ছা এফ এল থেকে যদি একটা মাইনাস করো তাহলে কে হবে। তো এখানেও তার মানে যেটা দেওয়া আছে সেটা যদি +1 -1 +1 -1 এভাবে থাকে তাহলে এটাও কিন্তু +1 -1 +1 -1 প্লাস এইভাবে আসবে। তাহলে কারেক্ট উত্তর কি হয়ে যাবে, GKBLF, অর্থাৎ অপশন বি, GKBLF, ঠিক আছে।
আচ্ছা, এই প্রশ্নটা দেখি আমরা কি করব আমরা। <clears throat> দেখো ড্রিম কে বলা হচ্ছে 78026, তাহলে চাইল্ডকে আমরা এবং চাইল্ডকে বলা হচ্ছে 53417, তাহলে ডিলারকে আমরা কি বলবো? ঠিক আছে, দেখো এই ধরনের যখনই প্রশ্ন আসবে ড্রিম DREAM, ওকে, এই ড্রিম, তো ডি কে আমরা জানি এটা বলে, আর কে এটা বলে, ই কে এটা বলে, এ কে এটা বলে, এম কে এটা বলে, তাহলে এবং চাইল্ডকেও দেওয়া আছে যে এরকম। ওকে, এবার যেটা বের করতে হবে দেখো এই যে ডিলার, ওকে, যেটা বের করতে হবে দেখো এর মধ্যে যে যে লেটারগুলো আছে সেই লেটারগুলো কিন্তু অবশ্যই তোমার যে এখানে যে কম্বিনেশনগুলো দেওয়া আছে এই কম্বিনেশনের মধ্যেই কিন্তু আছে। ফর এক্সাম্পল ডি, ডি এর জায়গায় আমরা জানি 7 হবে, এই যে এখানে 7 পেয়েছিলাম, ঠিক আছে, সেজন্য 7। ই হচ্ছে 0, দেখো ই তুমি যেখানেই পেয়েছিলে 0, সেজন্য ই 0। এরকম করতে করতে দেখো আর হচ্ছে তোমার 8, আর হচ্ছে 8, তাহলে সঠিক সংখ্যাটা কত হবে? 702108, 702108, অপশন এ হবে, ঠিক আছে। তো দেখো এই অঙ্কগুলোকে এইভাবে করে করতে হয়, মানে এই রিজনিংগুলোকে এইভাবে করতে হয়, খুব ইজি এগুলো। আমরা আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে যাব। তো আমি যেহেতু ফার্স্ট ভিডিও বেসিক কিছু তোমাদের জানানোর জন্য আমি করলাম, ওকে। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে যারা NMMS পরীক্ষার্থী রয়েছে। আমি চেষ্টা করব যতটা সম্ভব হয় তোমাদের বিভিন্নভাবে হেল্প করার, ঠিক আছে। তোমরাও পাশে থেকো, ঠিক আছে, আর ভালোভাবে প্র্যাকটিস করো। All the best, thank you.